আমার এক উস্তাদ, তার নাম হলো মুফতি শাহজাহান সাহেব দামাত বারকাতুহু। তো হুজুর আমার একটা কথা, একটা ঘটনা বললেন, বাস্তব। কি ঘটনা? হুজুর আলোচক, কথা বলেন, বক্তা। তো আমার একদিন ক্লাসে বলতেছে, আশিক এলাহি, গতকালকে মাহফিলে গিয়েছিলাম সাভারে। সাভার চিনেন আপনারা? এই সাভারে মাহফিল ছিল আমার হুজুর, আর মিরপুর এক নাম্বার, নাম শুনছেন না? এই মিরপুর এক নাম্বার থেকে একজন বক্তা আর আমার হুজুর মানিকগঞ্জ সিঙ্গার থেকে দুইজন বক্তা। এই আলোচনা করার পরে খুব রাত হয়ে গেছে। রাত হয়ে গেলে রাত বাজে একটা দেড়টা, বাড়িওয়ালা আয়োজনকারী যারা তিনারা মহব্বত করে বলে না অনেক সময়, যেমন আমার মামা বলতেছে ভাই না থাকতে হবে, আবার যে মামার বাড়ি খাইলাম আপনাদের ইমাম সাহেব কয় দুই তিন দিন বেড়াইবেন মামা, মন মতো ঘুরামো খাওয়ামো, তাহলে শান্তি লাগবো। তো আমার কাকা আবার বলতেছিল কালকে মাহফিল দুইটা, প্রতিদিন মাহফিল, বেড়াইতে তো পারতাম ফ্রি থাকলে। তো ওই দুই হুজুরও আলোচনা করার পরে রাত বাজে দেড়টা, বাড়িওয়ালা কয় হুজুর যদি থাইকা যাইতেন তাহলে খুশি হইতাম সকালে গেলে। তো হুজুর তখন চিন্তা করলো, লোকালে যখন আসছি যাওয়াটাও কষ্টকর, ঠিক আছে রাতটা ঘুমাই, সকাল হলেই তারপরে আমরা যাব, এই নিয়ত করছে, আগে থাকবে নিয়ত করছে, খুব খেয়াল করবে। এরপরে নিয়ত করার পরে আবার কিছু খানা দিছে, হুজুর খান, কিছু খেয়ে ঘুমান। খাবার খেয়ে এবার যখন শুতে যাবে, শুতে যাওয়ার আগে আদবের একটা ভাষা আছে, আপনারা যারা মাদ্রাসায় পড়ছেন বা তাবলীগে গেছেন, ইজতেমায় গেছেন ভালো বুঝবেন। আমরা হিফজখানায় থাকতে পেশাব আসলে হুজুরের সামনে দাঁড়ায়া বা স্কুল কলেজ ভার্সিটিতেও এটা আদব, এক আঙ্গুল দেখাইতেন। হ্যাঁ, এক আঙ্গুল দেখাইলে বুঝতেন যে পেশাব আসছে, কি আসছে? তো বলতাম এক নাম্বার যাব, এক নাম্বার মানে পেশাব। আর যদি দুই আঙ্গুল দেখায় বলতাম যে দুই নাম্বার যাব, তাহলে বুঝতেন যে পায়খানা আসছে, বড় হাজত আসছে। তো ওই যে মিরপুর এক নাম্বার থেকে যে হুজুর আসছে না, উনি তো শুতে যাবে। মানুষ দুই সময় পেশাব করতে অভ্যস্ত। কয় সময়? একটা হলো ঘুমানোর আগে, আর একটা হলো ঘুম থেকে ওঠার পরে সকালে, ঠিক কিনা বলেন? এই দুই সময় পেশাব মানুষ করবেই, অভ্যস্ত এবং প্রয়োজন করা। এই জন্য মিরপুর এক নম্বর থেকে যে হুজুর আসছে না, উনি শুইতে যাবে তো শোয়ার আগে পেশাবের প্রয়োজন, উনি আদবের এই ভাষাটা ব্যবহার করে বাড়িওয়ালারে ডাক দিয়ে বলছে, বাড়িওয়ালা ভাই আমি এক নম্বর যাব। এখন বাড়িওয়ালা বলতেছে হুজুর কালকে সকালে যায়। বুঝেন নাই? মানে ওই যে হুজুরের বাড়ি তো মিরপুর এক নম্বর, আর হুজুর বলছে এক নম্বর যাব, বাড়িওয়ালা মনে করছে মিরপুর এক নম্বর চলে যাবে। মাশাআল্লাহ, বড় বড় উলামায়ে কেরাম আমার পিছনে পড়ছে, ভালো লাগতেছে না, সাইডে একটা নিয়ে আগান না, ভালো লাগবে, সামনে আসেন।
চেয়ার কি আলাদা? হ্যাঁ, একটু সামনে একজন আছেন। আল্লাহ তুমি কবুল করো, আমিন বলেন। তুমি মিরপুর এক নম্বর থেকে যে হুজুর আসছে বলছে আমি এক নম্বর যাবো, বাড়িওয়ালা বলছে কালকে সকালে যাই। হুজুরের মুখটা কালো হয়ে গেছে, কয় কি কালকে সকালে যাবো? মানে হুজুরের পেশাবে এমন ব্যাগ দিছে, পেট ভরে গেছে, ফুলে গেছে। হুজুর মনে মনে চিন্তা করে এই জন্যই বলছিলাম আগেও খাওয়ান দিছে, মাহফিলের পরেও খাওয়ান দিছে, জন্মের খাওয়ান না খাওয়াইয়া পেশাব যে করা যাবে না এটা তো আগে বলে নাই। মানে একটা পেরেশানির মধ্যে পড়ে গেছে হুজুর। মানে হুজুর বুঝাইতেছে যেটা সেটা বাড়িওয়ালা বোঝে নাই, আর বাড়িওয়ালা যেটা বলছে সেটা হুজুর বোঝে নাই। না বোঝার কারণে পেঁয়াজ কমছে না বাড়ছে। মানে হুজুর কইতেছে আমি এক নাম্বার মানে পেশাব করবো, আর উনি মনে করছে হুজুর মিরপুর যাবো গা, এই জন্য কইতেছে হুজুর কালকে সকালে যায়। আবার কইতেছে হুজুর কালকে সকালে যদি আপনি এক নাম্বার যান আমি খুব খুশি হব। বুঝলেন না? মানে হুজুর আজকে থাকলে কালকে সকালে বাসায় গেলে আমি খুশি। হুজুর মনে করছে বাড়িওয়ালা কয় আপনি রাত্রে যদি পেশাব না করেন সকালে যদি করেন তাহলে আমি খুশি হব। হুজুর মনে মনে চিন্তা করে কোন দেশে আইলাম রে, আমি পেশাব না করলে বাড়িওয়ালা খুশি, আর পেশাব করলে নাকি বাড়িওয়ালা বেজার। আপনি যদি এক নম্বর যান তাহলে আমি খুব বেজার। কি মুসিবত, খুব বেজার। এখন বারবার হুজুর বুঝাইতেছে দেখেন আমার এক নম্বর জামাই লাগবে। মানে হুজুর চিন্তা করতেছে উনি বুঝুক আর না বুঝুক, মানে উনি যেহেতু বলুক আমারে আমি কাপড় চোপড় নষ্ট করবো না, পেশাব না করলে তো সমস্যা। তো হুজুর বলতেছে ভাই আমার এক নম্বর জামাই লাগবে। এবার বাড়িওয়ালা রাগ করে কয় হুজুর খালি বলেন এক নম্বর জামাই লাগবে জামাই লাগবে, এত রাত্রে এখন কি কোনো ভালো গাড়ি পাবেন? যখন বলছে ভালো কোনো গাড়ি পাবেন, এখন হুজুর বুঝতে পারছে ও উনি তো আমার মিরপুর এক নাম্বার পাঠাইতেছে। এই জন্য এখন হুজুর বলতেছে না আমি তো আসলে পেশাব করব। ও মুদ্দার যাইবে, তাই আবার এক নাম্বার যাইবেন কি লিগে? আমার বাড়িতে কি পেশাবখানা নাই? মানে উনি এখনো বোঝে নাই, মনে করছে হুজুর পেশাব করার লিগে মিরপুর এক নাম্বার যাইব। আসলে এক নাম্বার মানে কি কথা বলে না, এক নাম্বার মানেই হলো প্রস্রাব করা। এই যে মানে কথা না বুঝলে, না বোঝার কারণে হুজুরের মাথায় যেমন সারা রাত পেশাবের মানে পেরেশানি ঢুকে গেছিল, এরকম যদি কোনো শ্রোতা অন্য মনস্ক হয়, আলোচনার যদি কথা মিস্টেক করে, পরে টোটাল আলোচনার ভিতরে মানে একটা প্যাচ লাগবে, সকালবেলা করবো কি বিষয় যেন ওয়াজ করলো। এজন্য হৃদয়ের কান দিয়ে শোনা দরকার আছে না নাই? কথাগুলো বুঝে নেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন।